নমস্কার বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শিবরাত্রির স্পেশাল দিনটা। আর সেই দিনকে হঠাৎ একটা প্রোগ্রাম শুরু হয়ে গেল। তাহলে উঠে ভাবলাম এবারে না হয় শিবরাত্রিটা একটু অন্যভাবেই কাটাই। তাই সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম শিবের মাথায় জল ঢালতে। তো দেখো দিদু, কেমন লাগছে? কেমন লাগছে? এই শিব মন্দিরটায় যাওয়ার ইচ্ছা অনেক দিন থেকে ছিল আমার দিদার, কেননা অনেক দিন থেকে আমিও ভাবছিলাম যে দিদাকে নিয়ে একবার যাব এই মন্দিরটায়। আর উনি তো বয়স হয়েছেন, আর কবে যেতে পারবেন না পারবেন, কিন্তু দেখো ভগবানের কি কৃপা, উনি স্বয়ং কিন্তু আমাদেরকে টেনেছেন ওনার মন্দিরে যাওয়ার জন্য। আর এই মন্দিরটা কিন্তু খুবই নামকরা, আর আমাদের বর্ধমানের মধ্যে সত্যিই খুবই ফেমাস, আর এর সৌন্দর্যও কিন্তু অপূর্ব। তোমরা যদি পারো অবশ্যই কিন্তু একবার যেতে পারো। আর এইটা দেখো আমাদের বর্ধমানের ছোট্ট টাউনটা, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখানে নেমেই কিন্তু নিয়ে নিয়েছিলাম ডাব, ভগবানের মাথায় ঢালবো বলে। আর নিয়ে নিয়েছিলাম আরেকটা ডাব, কেননা আমার মেয়ে একটু ডাবের জল পছন্দ করেও বায়না করছিল বলে। আর নিয়ে নিয়েছিলাম আকন্দ ফুলের মালা এইসব। আর এখানে দেখো সব সাক্ষাৎ ভগবানের কিন্তু অভাব ছিল না, বা বজরংবলী, তারপরে স্বয়ং ভোলানাথ, আর মাতা পার্বতী দেবীও কিন্তু ছিলেন এখানে। তো চলো যাওয়া যাক, এইবার মন্দিরের ভেতরে একটু প্রবেশ করি। এই মন্দিরটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আর এর চারপাশটাও কিন্তু খুবই সুন্দর। মন্দিরের ভেতরেও কিন্তু একটা ছোট্ট পুকুর আছে, আর বাইরেও কিন্তু এরকম একটা ছোট্ট লেকের মতো আছে। আর এখানে 108টা মন্দির পরপর পরপর সাজানো আছে, আর সেখানে বিভিন্ন ভক্তেরা বাবার মাথায় জল ঢালেন। আর এই প্রত্যেক শ্রাবণ মাসে এবং শিবরাত্রিতে অসম্ভব রকম কিন্তু ভিড় হয়। আমিও প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। আর দেখো
ভাইকে নিয়ে একেবারে ছেড়ে।
বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন 108 মন্দির বর্ধমানে, যেটা খুবই একটা বিখ্যাত শিব মন্দির। আর দেখো মন্দিরে কত ভিড়, একদম মানে কি করে যে ঠাকুরের মাথায়, শিব বাবার মাথায় জল ঢালবো সেটাই এখন বুঝতে পারছি না। প্রচণ্ড লোকে ভিড়ে সমাগম হয়েছে এখানে। তো দেখো পুরো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এই দেখো কত লম্বা লাইন। আর কিন্তু এখানে এত বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর সুন্দর গোলাপ, আরও অনেক কিছু ফুল আছে, আমি অত নাম জানি না। তবে যাই হোক, এত কষ্ট কিন্তু তার ফল কিন্তু সার্থক হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু ভগবানকে মন ভরে পুজো করেছি জানো, মালা দিয়েছি, ঠাকুরের ডাবের জলও চড়িয়েছি। ভেতরে এতটুকু ভিড় ছিল না যতটা ভিড় বাইরে থেকে মনে হচ্ছিল। যাই হোক, শেষ ভালো যার সব ভালোই তার, সব কিছুই ভালো ভালো কাটলো। ভগবানের কিন্তু অশেষ কৃপা, এটা কিন্তু বলতেই হবে। তারপরে পুজো টুজো করে চলে গেছিলাম পাশে মেলাতে কিছু খাওয়া দাওয়ার জন্য। কেনাকাটি কিছু করিনি, কেন অনেক বেলা হয়ে গেছিলো, 4টে বেজে গেছিলো। কারণ এখানে তারপরে পাপড়ি চাট খেতে হয়েছিল, আর ছেলেরাও কিছু খিদে পেয়েছিল, ওদেরকেও বাচ্চাদেরকে খাওয়াতে হয়েছিল আইসক্রিম টাইসক্রিম। তো এইসব খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম বাড়ি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আরও যদি বর্ধমানের সম্পর্কে কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও। ওকে, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, পাশে থেকো, সুখে থেকো।